নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে রাতের ডিনারে বা সকালের জলখাবারে রুটির সঙ্গে খাবার জন্য একটা ভীষণই মুখরোচক রেসিপি শেয়ার করব। এজন্য আমি এখানে এক ফালি কুমড়ো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে মোটামুটি 300 গ্রাম মতো কুমড়ো আছে। কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিয়ে কুমড়োটাকে প্রথমে ফালি ফালি করে কেটে নেব। এরপর এই ফালিগুলোকে লম্বাভাবে কেটে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, আমি সবটা কুমড়ো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমার বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলোও আমি গুছিয়ে নেব। এবার আমি একটা ক্যাপসিকামের অর্ধেকটা নিয়ে ভেতরের বীজটা ছাড়িয়ে নিয়ে ফেলে দেব। তারপর ক্যাপসিকামটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আধখানা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি। এবার একটা পেঁয়াজ কুচিয়ে কেটে নেব। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, এরকম একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিলেই হবে। পেঁয়াজটা পুরো কোচানো হয়ে গেলে 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। এবার আমি কয়েক কোয়া রসুন কুচিয়ে নেব। আমি এখানে 6-7 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। সব কিছু গোছানো হয়ে গেছে। এবার প্যানে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে কুচিয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলোকে আমি আগে একটু ভেজে নেব। কুমড়োটা দিয়ে তাতে স্বাদ মতো নুন আর আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে মিশিয়ে নিয়ে মিডিয়াম হাই আঁচে কুমড়োটা ভালো করে ভেজে নেব। হালকা করে ভাজবো না, একটু বেশ কড়া করেই ভাজবো। দেখুন, কুমড়োগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা প্লেটে তুলে আলাদা করে রেখে দেব। কড়াইতে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে গেলে প্রথমে রসুনগুলো দিয়ে 1-1.5 মিনিট একটু ভেজে নেব, যাতে রসুনের কাঁচা ভাবটা চলে যায়। রসুনটা একটু ভেজে নিয়েছি। এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটাও 2-3 মিনিট একটু ভেজে নেব।
দেখুন পেঁয়াজটা একটু মজতে শুরু করেছে। এই সময়ে আমি ক্যাপসিকামগুলোকে দিয়ে দেব আর কুচনো কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেব। মিশিয়ে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট ভাজবো। আমি গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে ভাজছি। এই সময় স্বাদ মতো নুন আর অল্প একটু এই 1/4 চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যে কুমড়োর জন্যে নুন কিন্তু আগেই দিয়ে রেখেছি, এখন শুধু ডিমের জন্য যে নুনটা লাগবে সেটাই দিতে হবে। নুন হলুদটা দিয়ে 1 মিনিট নেড়ে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। 1 মিনিট নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দেব। ডিম দুটো ভেঙে দিলাম। এবার ভেজে রাখা কুমড়োটাও এর মধ্যে দিয়ে দেব। সব কিছু একসঙ্গে নেড়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে ভাজতে থাকবো। হালকা হাতে একটু নেড়ে নেড়ে যাব যাতে ডিম বেশি দলা পাকিয়ে না যায়। আবার এটাও খেয়াল রাখতে হবে যেন কুমড়োটাও ঘেটে না যায়। আমি এতে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আধা চা চামচের থেকেও কম দিলাম। এবার আমি যেভাবে নাড়ছি এরকম হালকা হাতে নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু কুমড়োটা ঘেটে যাবে আর স্বাদ নষ্ট হয়ে যাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতাটাও একইভাবে হালকা হাতে মিশিয়ে নেব। তবে এখন জলটা টেনে গিয়ে ঝুরঝুরে হয়ে গেছে, তাই ঘেটে যাওয়ার ততটা আর ভয় নেই। ডিম কুমড়োর ঝুড়া একদম রেডি। আমি এবার এটাকে একটা প্লেটে তুলে গরম গরম রুটি বানিয়ে নেব। আমি আগে আটা মেখে রেখেছিলাম, এখন রুটিটা বেলে নিয়েছি, এবার সেকে নেব। আজকাল সবাই বলছে গ্যাসের আঁচে সরাসরি রুটি না সেকতে, তাই আমি তাওয়াতেই পরিষ্কার কাপড় দিয়ে চেপে চেপে রুটি বানিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে গেছে। এভাবে আমার যে কটা রুটি দরকার বানিয়ে নেব। রুটি দিয়ে একঘেয়ে সবজি খেতে সব সময় তো ভালো লাগে না, তাই এরকমভাবে একটু অন্য রকমের সবজি হলে মুখের স্বাদ পরিবর্তন হয়। আর এরকম টেস্টি রেসিপি হলে তো কথাই নেই। এই রেসিপিটা কখনো ট্রাই না করে থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। আমি রুটি আর ডিম কুমড়ো সার্ভ করে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দু টুকরো পেঁয়াজ। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।